নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পটলের বড়া। এই পটলের বড়া বানাতে সবার থেকে প্রথমে এখানে নিয়েছি আমি মুসুর ডাল। তবে মুসুর ডালগুলোকে ভালো মতো একটা শুকনো কাপড়ে করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই মুসুর ডালটাকে শুকনো গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা খুব বেশি মিহি করব না, একটু দানা দানা থাকবে। আর এখানে নিয়েছি পটল। পটলের যে উপরের পাতলা খোসাটা সেটাকে দেখো ছুরি দিয়ে আমি ঘষে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আমি পটলটাকে একটু গ্রেট করে নেব। এরকমভাবেই সব পটলগুলোকে গ্রেট করে নিতে হবে। এভাবে এই পটলের বড়াটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখানে সমস্ত পটলগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এখন এই পটল গ্রেটের মধ্যেই দিয়ে দিতে হবে। প্রথমে এখানে পেঁয়াজ লঙ্কা একসাথে আমি কুচিয়ে নিয়েছিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। একটু ঝাল ঝাল খেতে হবে। হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখানে দিচ্ছি আমি এক চামচের মতো আদা আর রসুনের বাটা। এখন এর মধ্যে একটু কালারের জন্য দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প নুন। তারপরে সবার শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে মুসুর ডালটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করে রাখা মুসুর ডাল। ভালো মতো করে ডালটা দিয়ে মেখে নিতে হবে। আমি অল্প অল্প দেবো। প্রথমে প্রথমে অল্প একটু মুসুর ডাল দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে বাকি ডালটাও দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে কিছুক্ষণ এভাবেই আমি ভালো মতো করে মেখে নেব। কিছুক্ষণ পর দেখো ভালো মতো মাখা হয়ে গেছে। যেহেতু পটলটা আমি কি গ্রেট করে নিয়েছিলাম, সেই কারণে এখানে আমি ডালের শুকনো গুঁড়োটা দিলাম। এতে করে কী হবে, পটলের যে এক্সট্রা জলটা থাকে সেই ডালের গুঁড়োর মধ্যে ভালো মতো মিশে যাবে আর জলটা থাকবে না। এবার দেখো ছোট ছোট করে বড়া রাখারে প্রথমে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে একে একে করে বড়াগুলো দিয়ে দেব। আমি ঠিক এরকমভাবেই শেপটা বানালাম, একটু বড় বড় করে। এখন আঁচটাকে কমিয়ে নিয়ে ভালো মতো করে এবার ভেজে নেব। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটাকেও আমি এভাবে লাল লাল করে ভেজে নেব। যেহেতু মুসুর ডালের গুঁড়োটা দিয়েছি, ভীষণই মুচমুচে হয় খেতে। কিছুক্ষণ এভাবে ভাজার পর দুদিকটা দেখো খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। গরম গরম যদি ডাল ভাত কিংবা সস দিয়ে খাওয়া যায়, এই বড়াটা খেতে ভীষণই সুন্দর লাগে। এখন বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝাল ঝাল পটলের বড়া। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে।